সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ZBD news 24 এর সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। পাকিস্তান সহ সার্কভুক্ত দেশগুলোর সঙ্গে সম্পর্ক সর্বোচ্চ অগ্রাধিকারে, বলেছেন ইসহাক দারকে অধ্যাপক ইউনূস। হত্যা মামলায় কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদিকে ঢাকায় আনা হচ্ছে। বিএনপির আওয়ামী লীগ বিষয়ক সম্পাদকদের মধ্যে অন্যতম রুমিন ফারহানা, বলেছেন হাসনাত আবদুল্লাহ। 15 বছরে যেটা হয়নি আজ সেটাই হলো, আমাকে ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার চেষ্টা হয়েছে, বলেছেন রুমিন ফারহানা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। পাকিস্তান সহ সার্কভুক্ত দেশগুলোর সঙ্গে সম্পর্ক সর্বোচ্চ অগ্রাধিকারে, বলেছেন ইসহাক দারকে অধ্যাপক ইউনূস। পাকিস্তানের উপমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ ইসহাক দার রবিবার ঢাকায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করেছেন। বৈঠকে দুই নেতা দ্বিপক্ষীয় সম্পর্ক জোরদার, বাণিজ্যের সম্প্রসারণ, শিক্ষা, সাংস্কৃতিক আদান প্রদান বৃদ্ধি, তরুণ প্রজন্মের পারস্পরিক যোগাযোগ এবং সার্কের মাধ্যমে আঞ্চলিক সহযোগিতার ওপর গুরুত্ব আরোপ করেন। পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ইসহাক দার দেশের প্রধানমন্ত্রী মোহাম্মদ শাহবাজ শরীফের শুভেচ্ছা পৌঁছে দিয়ে বলেন, আমাদের প্রধানমন্ত্রী আপনাকে আন্তরিক শুভেচ্ছা জানিয়েছেন। প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূসও উষ্ণ শুভেচ্ছা জানিয়ে শাহবাজ শরীফের সঙ্গে অতীতের সাক্ষাতের কথা স্মরণ করেন। তিনি বলেন, প্রতিবার আমাদের সাক্ষাতে সার্ক নিয়ে আলোচনা হয়েছে। আমাদের দৃষ্টিভঙ্গি অভিন্ন, সার্ক আমাদের উভয়ের কাছেই অগ্রাধিকার প্রাপ্ত। ইসহাক দার দ্বিপক্ষীয় সহযোগিতা বৃদ্ধির সুযোগ তুলে ধরে বলেন, আমাদের দুই অর্থনীতি পরিপূরক, বহু ক্ষেত্রে আমরা একসঙ্গে কাজ করতে পারি। তিনি দরিদ্র বিমোচন ও কমিউনিটি ভিত্তিক জনগোষ্ঠীর ক্ষমতায়ন অধ্যাপক ইউনূসের ভূমিকায় উচ্চ প্রশংসা করে বলেন, বাংলাদেশ সৌভাগ্যবান যে আপনার মতো একজন সরকার প্রধান রয়েছে। আপনি এমন একজন নেতা যিনি বিশ্বকে অনুপ্রাণিত করেন। হত্যা মামলায় কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদিকে ঢাকায় আনা হচ্ছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দায়ের করা হত্যা মামলায় বরিশালে গ্রেপ্তার কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদিকে ঢাকায় আনা হচ্ছে। জুলাই অভ্যর্থনে রাজধানীর যাত্রাবাড়ি থানায় হত্যা মামলায় রবিবার তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তার করা হয়েছে। রবিবার রাত 10:30টার দিকে বরিশাল মহানগরীর বাংলা বাজার এলাকায় একটি রোগ নির্ণয় কেন্দ্রের পাশের এলাকার একটি বাড়ি থেকে বিশেষ অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করেছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। বরিশালে কোতোয়ালির মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ মিজানুর রহমান প্রথম আলোকে এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, রোববার রাত 10:30টার দিকে ঢাকা থেকে সিআইডির একটি দল বরিশাল পুলিশের সহায়তায় তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তার করেছে। গ্রেপ্তারের পরপরই তাকে ঢাকায় নিয়ে যাওয়া হয়েছে। বিএনপির আওয়ামী লীগ বিষয়ক সম্পাদকের মধ্যে অন্যতম রুমিন ফারহানা, বলেছেন হাসনাত আবদুল্লাহ।
বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রুমিন ফারহানাকে বিএনপির আওয়ামী লীগ বিষয়ক অন্যতম সম্পাদক বলেছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপির নেতা হাসনাত আবদুল্লাহ। রোববার দুপুরে রাজধানীর আগারগাঁ নির্বাচন ভবনের সংসদীয় আসনের সীমানা পুনর্নির্ধারণের শুনানিতে বিএনপির নেতা কর্মীদের সঙ্গে এনসিপির নেতাদের ধাক্কাধাক্কি ও মারধরের ঘটনার পর একথা বলেছেন তিনি। বিকেলে নির্বাচন ভবনে সংবাদ সম্মেলন করেন এনসিপি দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। তিনি অভিযোগ করেন, আগামী নির্বাচন বিএনপি কিভাবে ভোটকেন্দ্র দখল করবে তার একটি টেস্ট ম্যাচ হয়ে গেল শুনানিতে এনসিপির নেতা কর্মীদের ওপর হামলার মধ্য দিয়ে। 15 বছর যেটি হয়নি আজ সেটি হলো আমাকে ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার চেষ্টা হয়েছে, বলেছেন রুমিন ফারহানা। 15 বছর যেটি হয়নি আজ সেটি হলো অলমোস্ট আমাকে ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার চেষ্টা করা হয়েছে। যে বিএনপি নেতাকর্মীদের জন্য 15 বছর লড়েছি তারাই আমাকে ধাক্কা দিল। কথাগুলো বলেছেন বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রুমিন ফারহানা। রোববার দুপুর রাজধানীর আগারগাঁ নির্বাচন ভবনের সংসদীয় আসনের সীমানা পুনর্নির্ধারণ নিয়ে শুনানিতে ধাক্কাধাক্কি ও কিল ঘুষাঘুষির ঘটনার পর সাংবাদিকদের একথা বলেন রুমিন ফারহানা।